আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে অফারে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। লেট করলেই কিন্তু শেষ। তো দ্রুত অর্ডার করতে হবে। এগুলো স্টক লিমিটেড বলে কিন্তু অফারটা দেওয়া হচ্ছে। স্টক খুবই অল্প আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, এটা ফার্স্টেই বলে দিলাম। সো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কালার হবে কয়েকটা। এটা হচ্ছে লং গাউন, দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550 টাকা।
যে কোনো দুইটা নেবেন 1000 টাকা।
550 টাকা। ওকে, 550 টাকা। আর যে কোনো দুইটা নিলে 1000 টাকা, ফ্ল্যাট সেল। এটা একটা কালার আছে, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি,
প্রত্যেকটা একটা দুইটা করে পিস আছে, যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন।
তারাই পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা আছে 550, সেম 1000 টাকা।
550, যে কোনো দুইটা 1000।
এটা জাম কালার, সেম প্রাইস।
550,
এটা আছে ব্ল্যাক, একই প্রাইস 550, যে কোনো দুইটা 1000।
যে কোনো দুইটা 1000।
সো আমি দেখাচ্ছি, আপনার ধৈর্য ধরে দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা মিষ্টি কালার, দামটা কি?
যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন।
লেট করলে কিন্তু লস। এটা একটা আছে দেখুন, কাপ্তান স্টাইলের একটা গাউন, দামটা কি?
550,
550। এগুলো 1000-1200 টাকার ড্রেস। এটা বডিকন গাউন, 550। কালার দেখাচ্ছি, ব্ল্যাক, দেন ব্রাউন,
550।
550। আর এটা স্মোক করা।
এটি প্রত্যেকটা স্মোক করা।
আর এটা হবে ব্লু কালার, দামটা কি?
550,
550, সেম প্রাইস 550 টাকা থাকছে। নেক্সট এটা দেখাচ্ছি, একই প্রাইস 550।
550।
ওকে, আর দুইটা নিলে 1000 টাকা।
যে কোনো দুইটা নেবেন 1000 টাকা।
এটাও গাউন, লং টপস আর কি, সেম প্রাইস। কালার দেখাচ্ছি,
550,
এটা একটা কালার, সেম প্রাইস 550,
যে কোনো দুইটা 1000।
যে কোনো দুইটা 1000। এটা আছে পিঙ্ক কালারের মধ্যে একটা গাউন, সেম প্রাইস 550। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস। এই যে গাউন, এটা দামটা কি,
এটা হাতাটাও সুন্দর,
প্রাইসটা কি?
স্মোক করা আছে গলায়।
দেন এটা একটা আছে, প্রাইসটা একই থাকছে না? এই যে 550 টাকা, আর দুই পিস নিলে 1000 টাকা।
যে কোনো দুইটা 1000 টাকা।
এই যেটাও সেম প্রাইসের আন্ডারে, সো দ্রুত নিয়ে নিতে হবে, লেট করা যাবে না। নেক্সট গুলো দেখাচ্ছি, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এইটাও সেম 550, এগুলো 1000-1200 টাকার টপস বিয়ার্স 550-এ দিচ্ছে ভাইয়ারা। সো দ্রুত 1000 টাকা
যে কোনো দুইটা 1000 টাকা। আর যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন।
তারাই পাচ্ছেন। এটা একটা আছে সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি।
550,
নেক্সট এটা আছে আপনার এইটা গাউন, সেম প্রাইস, গাউনটাও 550-এ। নেক্সট গুলো দেখাচ্ছি, আরো কালার হবে এটার মধ্যে, আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে অলিভ কালার, দামটা কি?
550। যে কোনো দুইটা অর্ডার করবেন 1000 টাকা।
এটা সেম প্রাইস থাকছে।
ডিসকাউন্টের পর ডিসকাউন্ট।
সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলেই লস, ঠিক আছে, লেট করাই যাবে না। এটাও সেম দাম
550।
550 টাকা,
যে কোনো দুইটা অর্ডার করবেন 1000 টাকা।
1000 টাকা। এটাও খুব সুন্দর, তারাই পেয়ে যাবেন।
আর যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন।
এটা দেখুন, এটা অনেক সুন্দর কোটি, এটার সাথে আর কি আছে, এটা হচ্ছে টপসটা আর কি, এর সাথে স্কার্ট, দাম একই 550 টাকা।
সাথে
ভিউয়ার্স, মাথা খারাপ করা অফার।
যে কোনো দুইটা অর্ডার করবেন 1000।
এটা দেখুন 1000 টাকা। এটা স্কার্ট আর এটা হচ্ছে হোয়াইট টপস, দামটা কি 550।
550,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এগুলো কটনের মধ্যে, ঠিক আছে, মানে লিলেন আর এই যে 550 আর 500, দুই পিস নিলে হচ্ছে 1000, আর সিঙ্গেল নিলে 550। এটাও সেম
550,
550, বডিতে কাজ করা, দামটা কি, এটাও সেম।
550।
একটু ফাস্ট অর্ডার করবেন, লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস। এত সুন্দর সুন্দর কালেকশন সব অফারে থাকছে।
যে কোনো দুইটা 1000।
এটা অ্যাশ কালার, সেম প্রাইস
550,
550। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারটা, পকেট ডিজাইন, দামটা কি
550।
550, আর 500 টাকা হচ্ছে দুই পিস নিলে 1000 টাকা, তখন পার পিস 500 করে পড়বে।
যে কোনো দুইটা নিলে 1000 টাকা।
এই যে এটা হচ্ছে একটা colour, same price. Next collection দেখাই, এটা প্রচুর ঘেরের মধ্যে একটা dress, same price, Jamdani screen print করা, বডিতে কাজ করা, কালার দুইটা, মেরুন
শুধু এক পিস দুই পিস করে আছে থেকে এই অফারটা দেওয়া।
অফার। আদারওয়াইজ কিন্তু এগুলো অনেক বেশি টাকা, 1000 টাকার দাম আছে। সো যাই নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? প্রাইস একই, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
550।
550। তো যাই নিতে চাচ্ছেন 1000 টাকা।
যে কোনো দুইটা নেবে 1000 টাকা।
চলে স্টাইল গার্লস, 3/75 level 3 Eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।